বিজয়নগরে দাওয়াতুল হক্ব ঐক্য পরিষদ পাহাড়পুর ইউপি কর্তৃক আয়োজিত সীরাত কনফারেন্স ও সীরাত প্রতিযোগিতার ফলাফল ঘোষণা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর থানার দাওয়াতুল হক্ব ঐক্য পরিষদ পাহাড়পুর ইউপির আয়োজনে পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর সিরাত প্রতিযোগিতা এবং সিরাত কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। সাতাশ সেপ্টেম্বর শনিবার উপজেলার আউলিয়া বাজার মুক্তমঞ্চে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানটি সংগঠনের সম্মানিত উপদেষ্টা আল্লামা নুরুল ইসলাম সাহেবের সভাপতিত্বে এবং সংগঠনের সভাপতি মাওলানা মুসা আল হাবিব ও সাধারণ সম্পাদক মাওলানা সাইদ আহমদের যৌথ সঞ্চালনায় মহাগ্রন্থ পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াত এবং নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনের মাধ্যমে শুরু হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা আশরাফ আলী হরষপুরী সাহেব, আল্লামা এনামুল হক সাহেব, শাইখুল হাদিস, হরষপুর মাদ্রাসা, হজরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, দারিয়াপুর মাদ্রাসা, মাওলানা ইকবাল হোসাইন উলিপুর, মুফতি কামাল উদ্দিন পাহাড়পুর। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা হজরত মাওলানা মহিউদ্দিন সাহেব, হজরত মাওলানা নুরুল হক সাহেব। আরও উপস্থিত ছিলেন সংগঠনের শুরা সদস্য হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা বোরহান উদ্দিন, মাওলানা আলমগীর হোসাইন সহ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ। এ সময় বক্তাগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা পেশ করেন। উক্ত সিরাত কনফারেন্স ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পাহাড়পুর ইউনিয়নের আটটি প্রতিষ্ঠানের প্রায় ছয় শত প্রতিযোগীদের মধ্যে পূর্ব নির্ধারিত প্রথম দশ জনকে আকর্ষণীয় পুরস্কার এবং প্রথম তিনজনকে ক্রেস্ট প্রদান সহ মোট পঞ্চাশ জন বিজয়ীকে পুরস্কার প্রদান করা হয়। বিজয়ীদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন ইউনিয়নের আউলিয়ানগর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসার শিক্ষার্থী মোসাম্মদ ফাইজা তাবাসসুম, পিতা মাওলানা বেলাল হোসেন। দ্বিতীয় স্থান অর্জন করেছেন খাটিঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ নাহিদা আক্তার সুলতানা, পিতা মোহাম্মদ তৈয়ব আলী। তৃতীয় স্থান অর্জন করেছেন পাহাড়পুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ জেরিন আক্তার, পিতা আলমগীর হোসাইন। সবশেষে আল্লামা নুরুল ইসলাম সাহেবের দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
শিরিক, সুদ, ঘুষ, গায়রুল্লাহ পূজা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র পূজা, অর্থাৎ হক এবং সত্যের বিরুদ্ধে যত কর্ম আছে সব কর্ম সমাজে চালু ছিল। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র দিয়ে, অর্থাৎ আল্লাহর কোরআন আর রাসূলের সিরাত সুন্নাহ দিয়ে সমস্ত বাতিল মতবাদ, হক বিরোধী যত কার্যক্রম আছে সবগুলিকে কাফন দাফন করে সারা পৃথিবীবাসীকে সত্যের উপরে প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছিলেন। যারা রাসূলের এই সত্যের দাওয়াত কায়মনোবাক্যে গ্রহণ করেছিলেন তারা জান্নাতি হয়ে গেছে।